হ্যালো, আমি সাব্বির। একবার ভাবুন, আপনি যে নিঃশ্বাসটা নিচ্ছেন সেই নিঃশ্বাস বরফ হয়ে আপনার মুখে আটকে গেল। গাড়ির ইঞ্জিন একবার বন্ধ করলে সেটা স্টার্ট করা অসম্ভব, এবং যেখানে খাবার আপনি রান্না করে খেতে পারবেন না, যেই খাবারটা আপনাকে বরফ হিমায়িত অবস্থায় খেতে হবে। এমন একটি জায়গা পৃথিবীতে রয়েছে যেটা হলো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর, অর্থাৎ যেটা সবচেয়ে কম তাপমাত্রার এলাকা। এটা আর কোথাও নয়, এটা হচ্ছে oymyakon। আজকের ভিডিওতে আমরা জানব oymyakon কোথায়, এখানকার মানুষ কিভাবে বসবাস করে এবং এই বিষয়ে আরও বিস্তারিত। Stick to the video.
Oymyakon কোথায়? এই শহরটা রাশিয়ার সাইবেরিয়ান অঞ্চলে, একেবারে উত্তর পূর্বে। জায়গার নাম ইয়াকুতিয়া, আর oymyakon হচ্ছে তারই একটি গ্রাম। শুনলে বিশ্বাস করবেন না, এখানে উনিশশো তেত্রিশ সালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল minus sixty seven point seven degree Celsius. মানে যেখানে পানি জমে বরফ হয়, এখানে নিঃশ্বাসও জমে। ওইমিয়াকনের নামের মানে কি? মজার ব্যাপার হচ্ছে এই শহরের নাম oymyakon, এর মানে দাঁড়ায় যেখানে পানি জমে না। ভাবা যায়, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গার নামই আবার জমে না। আসলে এই নাম এসেছে কাছেই থাকা একটা উষ্ণ ঝর্ণা থেকে। সেটা ঠান্ডার মধ্যেও সব সময় গরম থাকে, বাকি সব জমে যায়, একদম জমে যায়। এখানে মানুষ বাস করে কেমন করে? এখন আপনি ভাবতেই পারেন, এমন জায়গায় মানুষ থাকে কিভাবে? আসলে ওইমিয়াকনের জনসংখ্যা খুবই কম, পাঁচশো থেকে নয়শো জনের মতো। তারা এখানেই জন্মায়, এখানেই বড় হয়, আর ঠান্ডাকে তারা ভয় পায় না, বরং সাথী হিসেবেই দেখে। স্কুল বন্ধ হয় কেবল তখনই যখন তাপমাত্রা মাইনাস ফিফটি টু ডিগ্রির নিচে না। ততক্ষণ পর্যন্ত বাচ্চারা পিঠে ব্যাগ নিয়ে বরফের মধ্যে হেঁটেই স্কুলে যায়। গাড়ি চালানো মানে যুদ্ধ। ওইমিয়াকনের গাড়ির ইঞ্জিন বন্ধ করলেই বিপদ। ঠান্ডা ইঞ্জিন এমনভাবে জমে যায় যা ঘন্টাখানেক চেষ্টা করেও স্টার্ট হয় না। তাই মানুষজন সারাদিন ইঞ্জিন অন রাখে। আর গ্যারেজে রাখার জন্য গ্যারেজের ভেতর হিটার দিতে হয়। জীবনযাপন সহজ না, কিন্তু অভ্যস্ত। এখানকার মানুষরা দিনে তিন থেকে চারটা মোটা কাপড় পরে, জুতা, মোজা, কান ঢাকার টুপিও পরতে হয় একসাথে। তবুও ঠান্ডা ঢোকে, আর শরীর জানিয়ে দেয় আমি জমে যাচ্ছি। শহরগুলোর মধ্যে থাকে হিটার। পানির লাইনের কথা ভুলেই যান, এখানে পানির পাইপ বসানোই যায় না। মানুষ বরফ গলিয়ে পানি বানায়। আর টয়লেট ঘরের বাইরে কাঠের একটা ঘর। ভাবুন তো, সেই ঠান্ডায় বাইরে গিয়ে বসতে হয়।
ওদের খাওয়া কিভাবে হয়? এখানে ফসল হয় না, গাছপালা নেই, তাই খাবার বলতে হরিণের মাংস, ঘোড়ার মাংস, মাছ এসবই খায়। একটা জনপ্রিয় খাবার হলো স্ট্রংগানিনা, বরফ জমা মাছ পাতলা করে কেটে খায়। আমরা হয়তো কল্পনাও করতে পারবো না ওরা কিভাবে এগুলো খায়। আধুনিকতা এখানে তেমন পৌঁছায়নি। ইন্টারনেট খুবই দুর্বল আর নেই বললেই চলে। মোবাইল নেটওয়ার্ক ধরা পড়ে না, তবুও মানুষ ওখানে বেঁচে আছে নিজস্ব ছন্দে, নিজের মতো করেই। ভ্রমণ কেউ কেউ যায়, আবার কেউ কেউ যায় না বলেই বেশি আগ্রহ করে। বিশ্বের নানা প্রান্ত থেকে অ্যাডভেঞ্চার প্রেমীরা আসে Oymyakon-এ। তারা দেখতে চায় কিভাবে মানুষ এমন পরিবেশে টিকে থাকে। যেতে হলে ইয়াকুত শহরে প্লেন করে যেতে হয়, সেখান থেকে আবার দুই দিন গাড়ি চালিয়ে যেতে হয় Oymyakon-এ। আর এই রাস্তার নাম রোড অফ বোনস, কারণ এই রাস্তায় বহু মানুষ হারিয়ে গিয়েছিল সোভিয়েত আমলে। মানবদেহের অভিযোজন। এই জায়গায় মানুষের শরীরও একটু আলাদা। তারা ঠান্ডা সহ্য করতে পারে বেশি, হাঁপায় না সহজে, আর শ্বাসও ধীরে নেয়। এটা বংশ পরম্পরা থেকে এসেছে। আমরা শহরের লোকেরা যেখানে হিটার ছাড়া কাঁপাকাঁপি করি, ওরা সেখানে বরফে পা দিয়ে হাঁটে নির্ভয়ে। ঠান্ডার সঙ্গে জীবন। Oymyakon-এর গল্প শুধু একটা ঠান্ডা শহরের না, এটা মানুষ আর প্রকৃতির সহজাত যুদ্ধ না করে মানিয়ে নেওয়ার গল্প। তীব্র ঠান্ডায় গরম চা খেয়ে কেউ হেসে বলে, আজ তো মাইনাস ফর্টি ফাইভ, ভালোই গরম। সত্যি বলছি, এই শহর আমাদের শেখায় কষ্ট মানে শেষ না, মানে নতুন করে বাঁচার শুরু। আপনার আর আমার মতো মানুষ হয়তো এমন জায়গায় থাকতে পারবে না, কিন্তু Oymyakon-এর মানুষদের দেখলে বোঝা যায় মানুষ সব পারে যদি মানিয়ে নিতে শেখে। একটু সাহস, একটু ধৈর্য আর বাঁচার ইচ্ছা থাকলে বরফের মধ্যেও আগুন জ্বলে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্যই এমন অজানা দুনিয়ার গল্প খুঁজি। ধন্যবাদ।